আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম ব্রিটিশ আমলের এই কিতাবটি। এই কিতাবটির নাম হচ্ছে প্রাণকৃষ্ণ ধাবলি। এই যে দেখেন, প্রাণকৃষ্ণ এই ধাবলি, এই কিতাবটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে, আপনাদের কাজের জিনিস আছে কিনা। এই যে দেখেন, এখানে অনেক গাছগাছরা দিয়েছি, চিকিৎসার বিষয়ে আছে, অনেক কিছুই আছে, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এরকম হবে। রোগ হওয়ার কারণ সব কিছুই আছে এখানে। আমি অল্প জুম করে দিচ্ছি আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয়, একদম স্পষ্ট ক্লিয়ার আছে। এই কিতাবগুলো বা এই কিতাবের পিডিএফ ফাইলগুলো যদি সব আপনাদের কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবগুলো আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যে কোনো কিতাব বা পিডিএফ ফাইল আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এখানে নকশাও আছে দু একটা। বেশিরভাগ গাছগাছরা দিয়ে কিভাবে কি করবেন, অনেক পুরাতন, এগুলো কিন্তু এখনকার না, ব্রিটিশ আমলের কিতাব। আপনাদের উপর যদি সে কোনো কিছুর পীড়াও লেগে থাকে সেগুলো কিন্তু আপনি ভালো করতে পারবেন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এই যে এরকম হবে। এই কিতাবটি থেকে যদি সব আপনারা কাজ করেন একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা কাজ করতে পারবেন, কারণ এই কিতাবের কোনো একটা কাজ মিস হবে না। এগুলো সবই গাছগাছরা দিয়ে কাজ, গাছগাছরার কাজ কিন্তু কখনোই মিথ্যা হয় না, কারণ মানুষ এখনকার মিথ্যাবাদী হয়ে যেতে পারে, কিন্তু গাছগাছরা এখনো সত্য আছে। তার জন্যে গাছের কাজগুলো কিন্তু খুবই ভালো, দারুণ কাজ করে, আপনারা করে দেখতে পারেন।
এই যে দেখেন, এই যে এরকম হবে। আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন। অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তাই আমি অল্প স্পিডে দেখাচ্ছি। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ অনেকটাই বড় এই কিতাবটি। এখান থেকে সাত খণ্ড একসাথে আছে। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। এই দেখেন শুল রোগের ওষুধ, ভালো করে দেখেন। এই ধ্বজভঙ্গ রোগের ওষুধ আছে, কারণ এখন কিন্তু এই ধ্বজভঙ্গ বেমারটা অনেক ভাইয়েরই আছে। আপনারা চাইলে এখান থেকে ওষুধ সংগ্রহ করে সেই হিসাবে যদি সেবন করেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, করে দেখতে পারেন। কাশ রোগের চিকিৎসা অনেক ওষুধ আছে। আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আমি আবার চেষ্টা করব অন্য কোনো পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে আসে, কোনো কাজ যাতে মিস না হয়। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।